আলোচনা করব গতকাল রাতের এল ক্লাসিকো নিয়ে। এটা ছিল এই মৌসুমের প্রথম এল ক্লাসিকো La Liga য় বার্সেলোনা বনাম রিয়াল মাদ্রিদের ম্যাচ, যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে রিয়াল মাদ্রিদের ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে, আর এটা বার্সেলোনার জন্য ছিল একটি অ্যাওয়ে ম্যাচ। তো সেই ম্যাচে দুর্ভাগ্যজনকভাবে বার্সেলোনা ২-১ গোলের একটি পরাজয় বরণ করেছে এবং যেটা ছিল বার্সেলোনা ভক্তদের জন্য ভীষণ হতাশার। এই ম্যাচ নিয়ে অনেক কিছুই বলা যায়, কিন্তু আমি মেইন কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করতে চাই। তো এবার আসি প্রথম গোল বিশ্লেষণে। প্রথম গোল যেটা কিনা ২২ মিনিটের মাথায় প্রথম গোল হয়েছিল, সেটা আসলে বলতে গেলে বেলিংহাম এবং এমবাপ্পের একটি জুটির গোল আমরা দেখেছি। মার্কাস র্যাশফোর্ড অথবা ফেরমিন লোপেজ কেউই বেলিংহামকে চার্জ করে নেন। বেলিংহাম সুন্দরভাবে একটা স্পেস পেয়ে গিয়েছিল, সুন্দরভাবে খেলাটা আন্ডারস্ট্যান্ড করতে পেরেছিল এবং এমবাপ্পের পজিশন সেন্স এক্ষেত্রে দুর্দান্ত একটি রোল প্লে করেছে। চমৎকারভাবে বার্সেলোনা হাইলাইন ডিফেন্সকে ব্রেক করে সে মুভ করেছে এবং এমবাপ্পের হাই স্পিড এবং বেলিংহামের থ্রু পাস, এই দুটার মিলিত একটা কম্বিনেশন আমরা দেখেছি প্রথম গোলের ক্ষেত্রে। ফ্র্যাঙ্কি ডিয়ং, পেদ্রি অথবা ফেরমিন লোপেজ কেউই এখানে বেলিংহামকে চার্জ করে নাই। বেলিংহাম এই পাসটা দিতে পেরেছিল। রিয়ালের চারজন প্লেয়ারের বিপরীতে বার্সেলোনার ডিফেন্স সেক্ষেত্রে বলতে গেলে মাত্র দুজন প্লেয়ার, পাও কুবার্সি এবং এরিক গার্সিয়া, এই দুজন ছিলেন। এটাই ছিল রিয়ালের কৌশল। তারা জানতো যে কি পাস দিলে এমবাপ্পে বাকি কাজ সারতে পারবে। অনেক স্পেস পেয়ে গিয়েছে এবং দারুণ ফিনিশিংয়ে একটা গোল করেছে। এবার আসি বার্সেলোনার প্রথম গোল বিশ্লেষণে। ৩৮ মিনিটের মাথায় গোল করে সমতা ফিরিয়েছিল বার্সেলোনা। এক্ষেত্রে রাশফোর্ড আবারও প্রমাণ করেছেন যে এই সিজনের এখন পর্যন্ত বার্সেলোনার সেরা পারফর্মার, দুজন পারফর্মারের একজন হচ্ছেন এই মার্কাস র্যাশফোর্ড এবং অন্যজন হচ্ছেন ফেরমিন লোপেজ। এই দুজনের সম্মিলিত প্রচেষ্টায় গোলটি হয়েছিল। আর ফেরমিন লোপেজ প্রমাণ করেছেন আসলে কেন তাকে চেলসি নিতে চেয়েছিল। দুর্দান্ত ফিনিশিং টাচে তিনি গোলটি করেছেন। আর বলাই বাহুল্য যে মার্কাস র্যাশফোর্ডের একটি অসাধারণ অ্যাসিস্ট ছিল এটি। এবার আসা যাক কথা বলতে চাই রিয়াল মাদ্রিদের দ্বিতীয় গোল নিয়ে। হাফ টাইমে ঠিক আগ মুহূর্তে রিয়াল মাদ্রিদের গোলটি তাদেরকে পুরো ম্যাচে অ্যাডভান্টেজ এনে দিয়েছিল। তারা ডমিনেট করেছে ম্যাচের বাকিটা অংশ। ৪২তম মিনিটের ঠিক হাফ টাইমের আগের এই গোলটাই আসলে বলতে গেলে ম্যাচের ডিসাইডিং গোল মনে হচ্ছিল। যদিও খেলার ধরন দেখে মনে হচ্ছিল যে সেকেন্ড হাফে অনেকগুলো গোল হতে পারে, কিন্তু সেকেন্ড হাফে আমরা আর কোনো গোল দেখতে পাইনি। এই দ্বিতীয় গোলটি ছিল আসলে পুরোপুরি বার্সেলোনার ডিফেন্সের ব্যর্থতা। ভিনিসিয়াস জুনিয়রের একটি অসাধারণ রান ছিল, কুন্ডে পুরোপুরি ব্যর্থ হয়েছে ভিনিসিয়াস জুনিয়রকে আটকানোর জন্য। সবচেয়ে দৃষ্টিকটু লেগেছে যে জুলস কুন্ডে যখন ভিনিসিয়াস জুনিয়রের দৌড়ের কাছে হেরে গিয়েছিল তখন সে পুরোপুরি হাল ছেড়ে দিয়েছিল। সে পেনাল্টির এক পাশে, পেনাল্টি বক্সের এক পাশে সে বলতে গেলে দাঁড়িয়েছিল এবং সেই সুযোগে বেলিংহ্যাম গোলপোস্টের ঠিক সামনে একটি স্পেস পেয়ে যায়। জুলস কুন্ডে একজন ডিফেন্ডার, তিনি অবশ্যই পেনাল্টি বক্সের ভিতরে ঢুকবেন, বলকে চেস করবেন এবং অন্য কোনো প্লেয়ার, অ্যাটাকিং প্লেয়ার যাতে গোল করার সুযোগ না পায় অন্তত সেই চেষ্টাটা দেখাবে। যেটা খুবই অশোভন লেগেছে, দৃষ্টিকটু লেগেছে যে জুলস কুন্ডে ভিনিসিয়াস জুনিয়রের দৌড়ের কাছে যখন হেরে গিয়েছেন, শরীর পুরোপুরি ছেড়ে দিয়েছিল, তিনি একদম হাল ছেড়ে দিয়েছিলেন।
দূর থেকে তিনি শুধু গোলটা হতেই দেখেছেন, তিনি আর কিছুই করেননি। আর এই গোল অ্যাডভান্টেজের কারণে রিয়াল মাদ্রিদ বাকি ম্যাচ ডমিনেট করেছে, ইন্ডিপেন্ডেন্টলি খেলতে পেরেছে, খুব কনফিডেন্টলি খেলতে পেরেছে, অ্যাটাকে গিয়েছে, ডিফেন্স করেছে এবং খেলাটা বলতে গেলে তাদের জন্য সহজ হয়ে গিয়েছিল। এই ম্যাচে বোঝাই যাচ্ছিল যে যেই দল আগে একটি গোল এর অ্যাডভান্টেজ নিবে সেই দলই ম্যাচে ডমিনেট করবে এবং রেজাল্ট নিজেদের ফরে নিয়ে আসবে, এবং সেটাই হয়েছে। এবার আসি রিয়ালের পেনাল্টি নিয়ে। ৫০তম মিনিটে বেলিংহামের ক্রস ঠেকাতে গিয়ে পেনাল্টি বক্সে একটি বল হাতে লেগে যায় এরিক গার্সিয়ার এবং খুবই অদ্ভুতভাবে রেফারি সেটাকে পেনাল্টি দিয়ে দেন। বলটা স্পষ্টতই দেখা গেছে যে জুড বেলিংহামের পায়ে হাঁটুতে রিফ্লেক্ট হয়ে বলটা এরিক গার্সিয়ার হাতে লেগেছে, বাম হাতে লেগেছে এবং সেটা ছিল তখন সে শুয়ে পড়ে বলটা ঠেকাচ্ছিল, স্লাইড করে বলটা ঠেকাচ্ছিল এবং হাতটা তার ন্যাচারাল পজিশনে ছিল। এই পজিশনে নর্মালি পেনাল্টি বক্সে বল হাতে লাগলেও রেফারিরা পেনাল্টি দেন না, এটাই নিয়ম। কিন্তু এক্ষেত্রে রিয়াল মাদ্রিদকে ঠিকই পেনাল্টি দেওয়া হয়েছে। শুরুতে পেনাল্টি দেওয়া হয়নি, ভার দেখে রেফারি পেনাল্টি দিয়েছেন। কিন্তু এই ম্যাচে বলতেই হয় যে ভয়চেক শেজনি বার্সেলোনার অন্যতম সেরা খেলোয়াড় ছিলেন। তিনি অসাধারণ দক্ষতায় এমবাপ্পের এই পেনাল্টি ঠেকিয়ে দিয়ে ম্যাচে বার্সেলোনাকে টিকিয়ে রেখেছিলেন। এই পেনাল্টিতে আসলে রেফারি সিজার সতোগ্রাদোর আরেকটি পক্ষপাতিত্ব, দৃষ্টিকটু পক্ষপাতিত্ব এই পেনাল্টির মাধ্যমে প্রমাণ হয়েছিল। এই রেফারি নিয়ে একটু পরে আলোচনা করছি। ম্যাচে ভয়চেক শেজনি বেশ কিছু দুর্দান্ত সেভ করেছিলেন, বার্সেলোনাকে ম্যাচে টিকিয়ে রেখেছিলেন। অন্যথায় আরেকটি লজ্জাজনক পরাজয়ের শিকার হতে তো বার্সেলোনাকে অনেকগুলো গোল সেভ করেছেন শেজনি। তবে আসি এবার শেষ কথায় আসি যে বার্সেলোনা ভক্তদের হতাশ হওয়ার আসলে কিছু নেই। অনেকগুলো ভাইটাল প্লেয়ার বার্সেলোনার ইনজুরিতে আছে, এমনকি কোচ কালকে মাঠে ছিলেন না। অন্যদিকে ৭০ থেকে ৮০ হাজার বার্নাবুর দর্শক বার্নাবু স্টেডিয়ামের ছাদ বন্ধ করে গগন বিদারী চিৎকারে রিয়াল মাদ্রিদের প্লেয়ারদেরকে সাপোর্ট দিয়েছিলেন। এটা মোরালি রিয়াল মাদ্রিদকে অনেক বুস্ট আপ করেছিল। অন্যদিকে বার্সেলোনা প্লেয়াররা মোরালি অনেক ডাউন হয়ে গিয়েছিল। আর ভালো রেফারিং হলো অবশ্যই বার্সেলোনা ম্যাচে টিকে থাকতো, এমনকি ম্যাচটি জিততেও পারতো হয়তোবা। তো এই ছিল আমার ম্যাচ বিশ্লেষণ। আপনারাও আপনাদের কমেন্ট, আপনাদের মন্তব্য জানাতে পারেন। এই ম্যাচ নিয়ে আপনাদের কি কি দর্শন আছে, এই ম্যাচ নিয়ে আপনাদের কি কি পয়েন্ট অফ ভিউ আছে সেটা শেয়ার করতে পারেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।